দৈনিক রাশিফল এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার। আজকে চন্দ্রমা মৃগশিরা নক্ষত্রে থাকছে একটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত দুপুর, তারপরে আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে। তো চন্দ্রমার তো প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এইরকম। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মিথুন রাশিতে, চন্দ্রমার সাথে জুতি তৈরি হচ্ছে, তবে দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে থাকছে। কেতু সিংহ রাশিতে থাকছে, সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। সূর্য অবস্থান করছে চিত্রা নক্ষত্র, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। শুক্র অবস্থান করছে কন্যা রাশিতে, নক্ষত্র হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র। শুক্র আর সূর্যের জুতি রয়েছে কন্যা রাশিতে, সেরকম আবার তুলা রাশিতে মঙ্গল বুধের জুতি রয়েছে। তো মঙ্গল অবস্থান করছে স্বাতী নক্ষত্রে এবং তার সাথে বুধ, বুধও কিন্তু অবস্থান করছে স্বাতী নক্ষত্রে, যেটা রাহুর নক্ষত্র। আর রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে। আর শনিদেব অবস্থান করছে মীন রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান। তো যাই হোক, চন্দ্রের তো একটা প্রভাব থাকবে, আর গজকেশরী যোগ তৈরি হয়েছে দেবগুরু বৃহস্পতি আর চন্দ্র দিয়ে, এরও একটা প্রভাব পড়বে প্রত্যেকটা রাশির উপর। তো মেষ থেকে মীন রাশি পর্যন্ত বলবো কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন উপাচার করতে হবে, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য নিয়ে বলবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমার গুরুত্ব জুতি এই তৃতীয় ঘরে। তো চন্দ্রমা যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্রে একটা সাঁইত্রিশ, তারপর তো রাহুর নক্ষত্রে চলে আসবে। তো মঙ্গল আবার মেষ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি মঙ্গল, মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির উপরে, কিন্তু মঙ্গল আবার অবস্থান করছে রাহুরই নক্ষত্র, সেটা হচ্ছে স্বাতী নক্ষত্রে। আবার বুধ সাথে রয়েছে, বুধও কিন্তু স্বাতী নক্ষত্রে রয়েছে। তো যাই হোক, মেষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো কিন্তু করতে হবে। এদিক থেকে কিন্তু মানে শরীরকে ফিট রাখতে হবে প্রাণায়াম যোগব্যায়াম করে। আর শিক্ষার দিক যথেষ্ট ভালো দেখাচ্ছে মেষ রাশি, শিক্ষার দিকটা ভালো দেখাচ্ছে। দাম্প প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো, দাম্পত্য জীবন অতটা ভালো নয় মেষ রাশির ক্ষেত্রে, নিজের কথাবার্তার দিক থেকে দাম্পত্য জীবনে সাবধান। আর মেষ রাশি যদি কর্ম আর ভাগ্যকে নিয়ে বলি, গজকেশরী যোগের একটা ভালো প্রভাব থাকছে আজকের দিনে। তা আজকে যে কাজ মানে করবে, যে মানে সেটা যদি মনে করে যে আজকে না করে আগামী কালকে করব, তাহলে কিন্তু হবে না। আজকের কাজ আজকেই করতে হবে, সময়কে নষ্ট না করে, মেষ রাশি এটা মনে রাখতে হবে। তবে কর্মক্ষেত্রে মাথা গরমও করা যাবে না, ঠান্ডা মাথায় করতে হবে, ভেবেচিন্তে কাজ করতে হবে, কারণ সাড়ে সাতি চলছে। যারা সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের আবার বসের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং সমস্ত রকম জরুরি কাজও পূর্ণ হবে মেষ রাশি। যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন তাদের সম্পূর্ণভাবে কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে। সামনে থাকা ব্যক্তিকে যেটা বলবে সেটাও শুনবে। আজকের দিনে ব্যবসায়ীদের ক্ষেত্রে একই কথা বলবো, মাথা ঠান্ডা করেই কাজ করতে হবে। অশান্তি, গণ্ডগোল, ঝুট ঝামেলা থেকে কিন্তু এড়িয়ে চলতে হবে, কারণ মেষ রাশির সাড়ে সাতি চলছে এবং রাশির অধিপতি মঙ্গল ওই সাথী নক্ষত্রে রাহুর নক্ষত্রে অবস্থান করছে, আবার চন্দ্রমাও কিন্তু রাহুর নক্ষত্রে চলে আসবে দুপুরের পর থেকে। তো যাই হোক, সময় যথেষ্ট কর্ম আর ভাগ্যের দিকে যথেষ্ট ভালো রেখে ভালো রয়েছে। কোনো রকম যদি নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে নিবেশ করতে পারে অভিজ্ঞ লোকের তারা। এবং আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে সিঁদুর কালার। এবং তার সাথে আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রগুরুর জুতি দ্বিতীয় ঘরে, ধনসম্পত্তির ঘরে বৃষরাশির জুতি হয়ে গেছে। আর এই যে চন্দ্রমা থাকছে মঙ্গলের নক্ষত্রে, তো মঙ্গল কিন্তু আবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে সাথী নক্ষত্রে, সাথে কিন্তু বুধ রয়েছে। বৃষরাশির ক্ষেত্রে বুধ কিন্তু কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। শরীরকে ফিট রাখার জন্য খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর যাদের আবহাওয়াজনিত অসুখ বিসুখ এদিক থেকে কিন্তু সাবধান বৃষরাশি। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবন দাম্পত্য জীবনও কিন্তু অতটা ভালো নয় বৃষরাশি, সাবধান। নিজের মুখের কথাবার্তা এবং বাইরের কোনো লোকের কথা শুনে নিয়ে এসে সংসারে অশান্তি গণ্ডগোল এগুলো কিন্তু করা যাবে না। বৃষরাশির যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাটা এক্সিলেন্ট। বৃষরাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। নতুন কোনো রাস্তা খুঁজে পাবেন নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি এবং নতুন চিন্তাধারা একটা বিশেষ পরিবর্তন নিয়ে আসবে বৃষরাশি জীবনে। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত থাকবে, তার সাথে ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। তবে বৃষরাশি যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে, একটুতে মাথা গরম করলে এগুলো কিন্তু করা যাবে না। অশান্তি গণ্ডগোল এগুলো থেকে দূরে থাকতে হবে, কারণ বৃষরাশির যে ষষ্ঠ ঘরে মঙ্গল আর বুধ কিন্তু রয়েছে সাতই নক্ষত্রে, আর বায়ু বায়ুদেব হচ্ছে অধিপতি দেবতা। তো যে গণ্ডগোলটা হবে ছোট আকার থাকলেও বড় হয়ে যাবে কিন্তু। মার্কেটিংয়ের ফিল্ডে যারা রয়েছেন তারা বিশেষভাবে সফল পাবে। সরকারি বেসরকারি কর্মচারীরাও যথেষ্ট সফল পাবে। রোজগারের কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে বৃষরাশি। আজকের দিনে কোনো রকম নিবেশের ব্যাপার যদি উঠে আসে তাহলে আলোচনার মাধ্যমে করা যেতে পারে। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। কর্পূর দিয়ে আরতি করবেন আজকের ভোলে বাবার, বিশেষ ফল পাওয়া যাবে এই বৃষরাশি।
তো বৃষ রাশির ক্ষেত্রে প্রত্যেকদিন হনুমান চল্লিশা তো পাঠ করছে, আজকের দিনও বিশেষভাবে করবে। শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে কর্পূর দিয়ে ভোলে আবার আরতি করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে রাশির উপরই গজকেশরী যোগ তৈরি হয়েছে। তো যাই হোক, এটা একটা ভালো শুভ সংকেত মিথুন রাশির জন্য। তো মিথুন রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তাহলে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাবার দাবার এগুলো যথেষ্ট খেয়াল রাখতে হবে। রক্তজনিত সমস্যায় যারা ভুগছেন তারা বিশেষভাবে সাবধান মিথুন রাশি। মিথুন রাশির শিক্ষার জায়গা, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। টেকনিক্যাল লাইনে যারা রয়েছেন, তারপরে ব্যবসা মানে বিজনেস ম্যানেজমেন্ট, এই সমস্ত যারা পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো শিক্ষার জায়গাতে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গায় ভ্রম কাজ করবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, থাকা খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সবই হবে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তাহলে মিথুন রাশির ক্ষেত্রে যারা ব্যবসায়িক মানুষ তাদের কর্মক্ষেত্রে অনেক ধরনের অপরচুনিটি উঠে আসবে আজকে। তাছাড়া যারা সরকারি বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য, বিশেষ করে যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন তাদের জন্য বড় বড় অপরচুনিটি আসবে। বিশেষ উন্নতির যোগ, ছোটোখাটো বাধাবিঘ্ন থাকবে, সেগুলোকে অবশ্যই পার করতে পারবে মিথুন রাশি। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের আর্থিক দিক যথেষ্ট ভালো থাকবে এবং আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এটা মনে রাখতে হবে যে অবহেলা কিন্তু কাজকর্মে করা যাবে না, যে কাউকে ছোট করলাম তাকে যোগ্য সম্মান দিলাম না কর্মক্ষেত্রে, এটা কিন্তু নয়। আর তার সাথে ঋণ নিয়ে কাজ করা যেতে পারে আজকের দিনে, ঋণ কিন্তু কাউকে দেওয়া যাবে না। কর্মক্ষেত্রে যেরকম বন্ধু বান্ধব ভাই বোনদের মানে এদের কিন্তু সাহায্য পাওয়া যাবে। এবং নিবেশের ব্যাপার যদি উঠে আসে কর্মক্ষেত্রে, তাহলে অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করে নিবেশ করা উচিত আজকের দিনে। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, ভোলে বাবাকে কর্পূরের আরতি দিবেন এবং তার সাথে পিতামাতার আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, রাশির অধিপতি দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করে নিয়েছে, কিন্তু নক্ষত্র আলাদা হলেও একটা ভালো প্রভাব থাকবে এই কর্কট রাশির ক্ষেত্রে। কিন্তু খরচাপাতি তো হবে কর্কট রাশি, খরচাপাতি হবে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মঙ্গল বুধের জুতি, বিশেষ করে পিতামাতার শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। রক্তজনিত যাদের সমস্যা রয়েছেন এগুলো দিক থেকে সাবধান। আর প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে কলেজ শিক্ষা, উচ্চ শিক্ষার দিকটা যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। দাম্পত্য জীবন ভালো থাকবে, থাকা থাকি, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আনন্দ ফুর্তি কর্কট রাশির জীবনে থাকছে। কর্কট রাশির কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তাহলে কর্কট রাশির চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্রগুলো পাচ্ছে এখানটাতে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে খরচাপাতিও অধিক হবে, খরচাপাতি বৃদ্ধি পাবে কর্কট রাশি, নিয়ন্ত্রণ করে চলতে হবে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন আজকের দিনটিতে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়া উচিত না। যারা কর্মসূত্রে দূরে যার যাত্রা করছেন তাদের কিন্তু একটু চিন্তা ভাবনা করা উচিত, খরচাপাতি বৃদ্ধি পাবে। কর্কট রাশির ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে যদি কোনো রকম বাধা উৎপন্ন হয়ে থাকে সেই বাধাও দূর হবে এবং ইনকামের জন্য একটু পরিশ্রম করতে হবে, তবে ইনকামও থাকবে। দিনে কর্কট রাশিকে বিশেষভাবে মনে রাখতে হবে, ঋণ দিয়ে কোনো কাজ নয়, তবে ঋণ নিয়ে কাজ করা যেতে পারে। গন্ডগোল, অশান্তি, ঝুটঝামেলা এগুলো থেকে দূরে থাকতে হবে, শর্টকাট পদ্ধতি থেকে দূরে থাকতে হবে কর্কট রাশি। শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে হলুদ কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবাকে বিশেষ অভিষেক করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন ভোলে বাবার। তারপর আবার সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং পিতামাতার আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে গজকেশরী যোগ তৈরি হয়ে গেছে একদম লাভের ঘরে যে, আর রাশির অধিপতি ধন সম্পত্তির ঘরে। তো যাই হোক, অবস্থানটা যথেষ্ট ভালো সিংহ রাশি। সিংহ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে। ক্লান্তির ছাপ থাকবে কর্মক্ষেত্রে, অতএব প্রাণায়াম যোগব্যায়াম, খাওয়া দাওয়া এগুলো ঠিক মতন করতে হবে। রক্তজনিত সমস্যায় যারা রয়েছেন তাদের জন্য বিশেষ সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং তার সাথে প্রেম ভালোবাসার জায়গা এটাও কিন্তু আজকের দিন ভালো দেখাচ্ছে। নতুন নতুন বন্ধু বান্ধবের আমদানি হবে। তবে সিংহ রাশির কিন্তু দাম্পত্য জীবন অতটা ভালো নয়। দাম্পত্য জীবনে তুতু মাইমাই থাকবে, তবে থাকা খাওয়া দাওয়া এগুলোও থাকবে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তাহলে সিংহ রাশির ক্ষেত্রে যারা ব্যবসায়িক মানুষ, আবার যারা সরকারি বেসরকারি কর্মচারী, তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে করা পরিকল্পনা প্রত্যেকটি সফল হবে এবং এগিয়ে যাবে। সম্পূর্ণভাবে আজকের দিনটা পজিটিভ থাকছে। একাধিক উপায় ইনকামের রাস্তা থাকবে। যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে মানে উচ্চ অধিকারী আধিকারিকদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে কোনো রকম যদি সমস্যা থাকে সেই সমস্যাগুলোও দূর হবে। ব্যবসা ক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আমদানিতেও যথেষ্ট বৃদ্ধি পাবে আজকের দিনে। এবং কর্মক্ষেত্রে যারা ঋণের চেষ্টা করছেন তাদের ঋণ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে সরকারি কোনো কাগজপত্রে মানে সই সাবুত করতে গেলে তাহলে কিন্তু মানে ভালো লোকের সাথে আলাপ আলোচনা করে সই সাবুত করতে হবে। তবে আজকের দিনে কোনো বড় মালের অর্ডার পাওয়া এটাও কিন্তু একটা ভালো দেখাচ্ছে, যে কোনো কারোর কাছ থেকে বড় মালের অর্ডার পেয়ে যাওয়া যারা ব্যবসা ক্ষেত্রে করছেন, কিংবা মহাজনের কাছ থেকে এক্সট্রা ইনসেন্টিভ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে আজকের দিনে কোনো রকমভাবে মাথা গরম নয়, জেদ, ইগো এগুলো কিন্তু ত্যাগ করে কাজ করতে হবে এবং মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। তার সাথে শর্টকাট পদ্ধতি থেকে দূরে থাকতে হবে। কর্মক্ষেত্রে যদি কোনো রকম নিবাস নিবেশের ব্যাপার উঠে আসে তাহলে অভিজ্ঞ লোকের পরামর্শ দিয়ে করা উচিত। শুভ সংখ্যা সিংহ রাশির ক্ষেত্রে এক, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হালকা সবুজ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবাকে কর্পূরের আরতি দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কন্যা রাশি চন্দ্রমা চতুর্থ কর্মের ঘরে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি, গজকেশরী যোগের ভালো প্রভাব পড়বে কন্যা রাশি। তবে রাশির উপর কিন্তু শুক্র আর সূর্যেরও জুতি রয়েছে, শনির সাথে সমসপ্তম যোগ। তো কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাওয়া দাওয়া, প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো করতে হবে।
জীবনসাথীর স্বাস্থ্যহানির যোগ রয়েছে, অতএব সাবধান। এবং তার সাথে পিতা মাতারও স্বাস্থ্যহানির যোগ রয়েছে, এদিক থেকেও সাবধান। কন্যা রাশির যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা এটাও ভালো, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। তবে কথাবার্তা থেকে সাবধান, কথাবার্তা উল্টাপাল্টা হলে দা কুড়াল সম্পর্ক হয়ে যাবে, এরকম হয়ে যাবে, কিন্তু অশান্তি গণ্ডগোল লেগে যাবে, অতএব এই জায়গাটাতে সাবধান। কন্যা রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্যকে নিয়ে বলি, তো কন্যা রাশির ক্ষেত্রে সরকারি বেসরকারি কর্মচারী কিংবা ব্যবসায়িক মানুষ, তাদের কর্মভাগ্যের যথেষ্ট ভালো দেখাচ্ছে। আর্থিক দিক যথেষ্ট মজবুত থাকবে। যারা ব্যবসায়িক মানুষ আমদানিতে বৃদ্ধি পাবে, যারা কর্মের সন্ধান করছে তাদের কর্মলাভও প্রবল সম্ভাবনা থাকছে। কন্যা রাশির সরকারি কাজগুলো মানে যারা যেখানটাতে হয়, যেখানটাতে কাগজপত্রের ব্যবহার হয়, সেই জায়গাগুলোতেও একটা ভালো একটা প্রোগ্রেস রয়েছে। এবং সরকারি ডকুমেন্টেন্সিতে সই সাবুত করতে গেলে কন্যা রাশি সাবধান, পরামর্শ নিয়ে করতে হবে। এবং সরকারি বেসরকারি কর্মের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কোনো অতিরিক্ত দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকছে। উচ্চ আধিকারিকদের সাথেও সম্পর্ক ভালো থাকবে। তবে এটা ভুলে গেলেও চলবে না যে কর্মক্ষেত্রে নিচু স্তর বা কলিগদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করা উচিত না। কর্মক্ষেত্রে কোনো রকম যদি ইনভেস্টের ব্যাপার উঠে আসে ব্যবসায়িক ক্ষেত্রে, তাহলে পরামর্শ নিয়ে আজকের দিনে ইনভেস্ট করা উচিত। শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে আকাশি কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, কর্পূর দিয়ে আরতি দিবেন ভোলে বাবার, এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র আর দেবগুরু বৃহস্পতির জুতি হয়ে গেছে ভাগ্যের ঘরে, আর রাশির উপর তো বুধ আর মঙ্গল সাথী নক্ষত্রে রয়েছে। চন্দ্রমাও চলে আসবে বেলা দেড়টার পর থেকে চলে আসবে সাথী এই নক্ষত্রে, কি জানো রাহুর আদ্রা নক্ষত্রে চলে আসবে, আর দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে। তো যাই হোক, তুলা রাশির ক্ষেত্রেও শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো কিন্তু প্রয়োজন রয়েছে। রাশির উপরই মঙ্গলের অবস্থান, তো এগুলো করতে হবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার ব্যাপার, শিক্ষাটা হচ্ছে উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য ভালো। প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসার জায়গাটাও আজকের দিনে যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে তুতু ম্যায় ম্যায় থাকবে, যদি কথাবার্তা না ঠিক থাকে তাহলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। তুলা রাশি এদিক থেকে সাবধান, তবে আনন্দ ফুর্তি তার মধ্যেও থাকবে। তুলা রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, তো তুলা রাশির ক্ষেত্রে কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। নিজের সততা এবং ভালো গুণের জন্য এবং প্রতিভার জন্য কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি থাকবে। তার সাথে যারা সরকারি বেসরকারি কর্মচারী, উচ্চ আধিকারিকদের সাথেও সম্পর্ক ভালো থাকবে এবং দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে। পিতার কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং পিতার কর্মের সাপোর্টও পাবে। তবে কম্পিটিশন, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে, তবে ঝুট ঝামেলা অশান্তি থেকে দূরে থাকাই ভালো তুলা রাশি। এখন তুলা রাশির পক্ষে সময় যথেষ্ট পক্ষে থাকছে। রাশির অধিপতি নিজভঙ্গ হচ্ছে দ্বাদশ ঘরে, তো বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা বিদেশ সে যারা কর্মের চেষ্টা করছেন তাদের কোনো বিদেশি প্রজেক্ট বা কোনো প্রজেক্ট, বড় প্রজেক্ট লাভ হওয়ার সম্ভাবনা থাকছে।
তবে যারা বিশেষ করে মার্কেটিংয়ের ফিল্ডে রয়েছেন তাদের বিশেষ উন্নতি। শুভ সংখ্যা হচ্ছে ছয়, শুভ রং হচ্ছে আকাশি কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, কর্পূর দিয়ে আরতি দিবেন ভোলে বাবাকে এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্রমার জুতি হয়েছে, একদম যে ওই অষ্টম ঘরে, চন্দ্রমা তো ভাগ্যের ঘরের অধিপতি। তো যাই হোক, চন্দ্রগুরুর এখানটাতে যে জিনিসটা তৈরি হচ্ছে এখানটাতেও তো একটা গজকেশরী যোগের ভালো প্রভাব পড়বে বৃশ্চিক রাশির। তো বৃশ্চিক রাশির রাশির অধিপতি আবার ওই মঙ্গল দ্বাদশে অবস্থান করছে, অবযোগ তৈরি করেছে, কিন্তু গুরুর দৃষ্টি থাকছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর প্রয়োজন রয়েছে। রক্তজনিত যারা সমস্যায় ভুগছেন তাদের ট্রিটমেন্টের মধ্যে থাকলে অসুখ বিসুখ নিরাময়ের দিকে যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শিক্ষার দিকও যথেষ্ট ভালো, তবে শনি কিন্তু পঞ্চম ঘরে অবস্থান করছে শিক্ষার ঘরে, অর্থাৎ পরিশ্রম করতে হবে, পড়াশোনার দিকে মন বসাতে হবে, তাহলে বিশেষ সফলতা পাবে বৃশ্চিক রাশি। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, দাম্পত্য জীবনটা থাকা খাওয়া দাওয়া এগুলোও থাকবে, ঘোরাঘুরিও থাকবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি কর্ম আর ভাগ্য বলি, তাহলে বৃশ্চিক রাশির জাতকরা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা সরকারি বেসরকারি কাজকর্ম করছেন, আজকের দিনে অবশ্যই ঠান্ডা মাথায় কাজ করতে হবে, মাথা গরম করলে হবে না, ছোটাছুটি থাকবে অবশ্যই। তবে ছোটোখাটো বাধা উৎপন্ন হলেও এই যে গজকেশরী যোগটা তৈরি হয়েছে অষ্টম ঘরে, বাধা বিঘ্নর মধ্যে সফলতা উন্নতি দিবে। তো কিন্তু মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, সরকারি কাগজপত্রে সই সাপত করতে হলে চিন্তা ভাবনা করে করতে হবে। এবং কর্মক্ষেত্রে যদি আজকে নিবেশ করার ব্যাপার উঠে আসে, তাহলে আজকের দিনটা অন্তত নয়, আলোচনা করে রাখা যেতে পারে। তবে আজকের দিনে কেউ যদি ঋণের চেষ্টা করে সেদিক থেকে কিন্তু লাভবান হবে, তবে ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, ঋণ দিয়ে নয়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে হলুদ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ভোলে বাবাকে কর্পূরের আরতি দিবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি আর চন্দ্রমার জ্যোতি, রাশির উপর দৃষ্টি থাকছে, প্লাস পয়েন্ট, গজকেশরী যোগের ভালো প্রভাব পড়বে। তবে চন্দ্রমাতা আবার অষ্টমপতি, তো যাই হোক রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে নিজের নক্ষত্রে, এটাও বিশাল বড় ব্যাপার। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রত্যেক দিনই একই কথা বলছি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গলের উচ্চ দৃষ্টি দ্বিতীয় ঘরে পড়ছে, খাবার দাবারের ঘরে, অতএব খাবার দাবার লোভ লালসা, লোভ লাগবে জিভে, কিন্তু প্রচণ্ড লোভ জাগবে, যেটা খাবো ওটা খাবো, যা পেলাম তাই খেলে কিন্তু আবার অসুবিধাতে পড়তে হবে ধনুরাশি। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে টেকনিক্যাল লাইনে যারা শিক্ষা নিচ্ছেন তাদের দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, ভ্রম কাজ করবে।
আর দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, থাকা খাওয়া দাওয়া ঘোরাঘুরি সবই থাকবে এই দাম্পত্য জীবনে। তবে দাম্পত্য জীবনেও কিন্তু কিছুটা হলে ভ্রমের কাজ করবে। আর এদিকে হচ্ছে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তো ধনুরাশিকে একটা মানে খুবই ভালো দিন। যে কোনো কাজ করতে গেলে যদি আজকে পরিকল্পনা করে নেয় আগে থেকে, তাহলে সেইভাবে এগোলে সাকসেস পাওয়া যাবে। সরকারি বেসরকারি কর্মচারীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো দিন। কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসায়িক মানুষদের ক্ষেত্রে একই জিনিস, তবে আমদানিতে যথেষ্ট মজবুত থাকবে, আর্থিক দিকটা যথেষ্ট মজবুত থাকবে এবং আমদানি যথেষ্ট হবে। থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে ধনুরাশির। কোনো কাজ হয়তো মানে বহুদিন ধরে থেমেছিল, সেই কাজগুলো হবে। এবং যারা আবার কাজের সন্ধান করছেন কাজের সন্ধান করছেন দীর্ঘদিন ধরে, তাদের কাজের কর্মলাভ হবে। সরকারি দিক থেকে থেমে থাকা কাজগুলো উদ্ধার হবে। সরকারি বেসরকারি কর্মচারীদের উচ্চ আধিকারিকদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, সাহায্য চাইলে পাওয়া যাবে। এছাড়া ব্যবসায়িক মহলে মহলে আর্থিক দিক কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা, মানসিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। দূরদৃষ্টি সম্পূর্ণ হবে, চিন্তা ভাবনা অন্যরকম হয়ে যাবে ধনুরাশির। আগামী দিনের জন্য মানে খুবই একটা ভালো অবস্থান ধনুরাশির হতে যাচ্ছে। তবে ধনুরাশিকে এটাও মনে রাখতে হবে, অশান্তি, গণ্ডগোল, ঝুট ঝামেলা এদিক থেকে কিন্তু দূরে থাকতে হবে। কোনো রকম ডিসিশন নিতে গেলে মাথা গরম নয়, ঠান্ডা করে নিতে হবে। কর্মক্ষেত্রে যদি কোনো রকমভাবে আজকে ইনভেস্টের কথা উঠে আসে, তাহলে আলাপ আলোচনা করে ইনভেস্ট অবশ্যই করা উচিত ধনুরাশিকে। শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য হচ্ছে তিন এবং শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। আর ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন ভোলে বাবার, এবং তার সাথে হচ্ছে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে তো চন্দ্রমা আর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান হয়ে গেছে। তো আবার কর্মের ঘরে বুধ আর মঙ্গলের জুতি, আর ভাগ্যের ঘরে শুক্র আর সূর্যের জুতি, আর শনি তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে তৃতীয় ঘরে অবস্থান করছে। তো যাই হোক, এই মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে, না করলে শরীর ফিট থাকবে কিভাবে? নিজে খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মকর রাশিকে। এমনি কোনো বড় ভাইটাল অসুখ বিসুখ দেখাচ্ছে না, তবে আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকবে, জ্বর, সর্দি, কাশি এগুলো। শিক্ষার ব্যাপার, শিক্ষার ব্যাপারে যথেষ্ট ভালো থাকছে, উচ্চ শিক্ষার দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে মকর রাশির। আর শিক্ষার জায়গা হলো প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো থাকছে মকর রাশির ক্ষেত্রে, প্রেম ভালোবাসার জায়গাটা। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও খুব ভালো থাকবে, ঘোরাঘুরি, আনন্দ ফুর্তি এগুলো থাকবে, খাওয়া দাওয়া, কোথাও ঘুরতে যাওয়া এগুলো থাকছে মকর রাশির জীবনে। আর মকর রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, মকর রাশির ক্ষেত্রেও কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে, চিন্তা ভাবনা অন্যরকম হয়ে যাবে, দূরদৃষ্টি সম্পূর্ণ হবে, সামনে থাকা ব্যক্তিকে অতি সহজে চিনতে পারবে যে কোনটা চিটিংবাজি লোক, কোনটা ধোকাবাজি লোক, কোনটা মিথ্যাবাদী লোক, এদেরকে চিনতে পারবে এই মকর রাশি। সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে দায়িত্ব পাওয়ার মানে দায়িত্ব যারা রয়েছেন তাদের দায়িত্ব বৃদ্ধি পাবে।
যারা ব্যবসায়িক মানুষ তাদের আর্থিক উন্নতির যোগ রয়েছে। যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে। সন্তানের দিক থেকে বড় মানে যাদের মানে পিতামাতাদের যে দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা মুক্ত হবে এবং প্রবল উন্নতির যোগ রয়েছে সন্তানের কর্মে। পার্টনারশিপে যারা কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বড় কোনো ড্রিল হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আজকে অযথা মানে কারোর সাথে তর্ক বিতর্কে জড়িত হওয়া যাবে না, ঝুট ঝামেলা থেকে এগিয়ে চলুন। যে কোনো কাজ মাথা ঠান্ডা করে করতে হবে। মকর রাশির যারা মার্কেটিংয়ের ফিল্ডে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি যথেষ্ট ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন সেই কাজগুলো হবে। আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন ভোলে বাবার, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে ওই পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আর চন্দ্রমার জুতি পঞ্চম ঘরে হয়ে গেছে, আর ওদিকে ভাগ্যের ঘরে বুধ আর মঙ্গলের জুতি, অষ্টম ঘরে শুক্র শনির জুতি, আর শনিদেব তো অবস্থান করছে দ্বিতীয় ঘরে, আর রাশির উপর রাহু আর সপ্তম ঘরে কেতু। কেতু সপ্তম ঘরে থাকলে কি হয়, সাংসারিক জীবনে বকা ঝোঁকা এগুলোই খেতে হয়, শুধু অকারণে বকা খাওয়া, এরকম অবস্থা হয়ে যায় যে মানে কোনো কাজ করতে গেলে বলে বলে বা শুনে শুনে কাজ করতে হবে, এরকম যে আমি করলাম এই কাজটা, আবার কোনো কিছু করতে গেলে সেটাও শুনে নিতে হবে, যেটা শুনে শুনে কাজ করা, আর যদি না করে তাহলে অশান্তি লেগে যায়, অযথা বকাবকি শুনতে হয়। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করলে সবার প্রথম বলবো প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই করতে হবে। এগুলো করলে শরীর যথেষ্ট ফিট থাকবে। আর এমনি কিছু বোঝা যাচ্ছে না, বোঝা নাই, তবে ওই আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকবে কুম্ভ রাশি। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, উচ্চ শিক্ষার দিকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার জায়গাটা আজকের দিনের জন্য যথেষ্ট ভালো থাকছে। আর দাম্পত্য জীবন, নিজের কথাবার্তা যদি না ঠিক থাকে তাহলে গন্ডগোল অশান্তি থাকার সম্ভাবনা থাকবে কুম্ভ রাশি। কুম্ভ রাশি যদি কর্ম আর ভাগ্য নিয়ে বলি, তো কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, ব্যবসায়ী হোক বা সরকারি বেসরকারি কর্মচারী যথেষ্ট ভালো থাকবে। যত রকম বাধা বিঘ্ন পড়ে থাকুক সেখান থেকেও বের বের হয়ে রাস্তা মানে পাবে। যে কোনো জায়গায় কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যা থেকে বের হওয়ার রাস্তা পাচ্ছিল না, এখন পাবে। আচ্ছা, কর্মক্ষেত্রে যদি কারোর কাছে সাহায্য চায়, সেটা বন্ধু বান্ধব হোক বা আত্মীয় স্বজন হোক, তাদের কাছ থেকেও কুম্ভ রাশি সাহায্য পাবে। যারা আবার ঋণের জালে ফেসে গেছেন, ঋণ শোধ করতে পারছেন না, সেরকম ঋণ শোধ করার রাস্তা খুঁজে পাবে। তবে কুম্ভ রাশিকে অবশ্যই মনে রাখতে হবে, ঝুট ঝামেলা, অশান্তি, গন্ডগোল এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে। মানসিক অশান্তি থাকবে, সাড়ে সাতি চলছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা ছয়, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হচ্ছে কেশর কালার। আর আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন, আর সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা চতুর্থ ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি করে নিয়েছে, আর সপ্তম ঘরে সূর্য শনি আর রাশির উপর সূর্য শুক্র আর রাশির উপর শনিদেব অবস্থান করছে। সাড়ে সাতি তো চলছে, আর মঙ্গল বুধ অষ্টম ঘরে।
তো যাই হোক, মীন রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। রক্তজনিত সমস্যা এগুলো হওয়ার মানে যারা রয়েছেন তারা বিশেষভাবে সাবধান। আর আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে কলেজ শিক্ষা, উচ্চ শিক্ষা ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো। দাম্পত্য জীবন, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। উল্টাপাল্টা কথাবার্তা বললেই কিন্তু অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান। কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তো মীন রাশির ক্ষেত্রে জবরদস্ত একটা ভালো সময়। সরকারি, বেসরকারি, ব্যবসায়িক মানুষ, ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হবে, চিন্তামুক্ত হবে। সরকারি বেসরকারি ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের পরিশ্রমের সঠিক মূল্য পাবে। মীন রাশির জাতক জাতিকাদের সামনে থাকা ব্যক্তিদের অতি সহজে বুঝতে পারবে যে লোকটা ভালো লোক না খারাপ লোক, চিটিংবাজ না ধোকাবাজি না মিথ্যাবাদী, এগুলো বুঝতে পারবে। অতএব সেদিক থেকেও কিন্তু দূরে থাকবে। আর থেমে থাকা কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। সমাজে বড় বড় লোকেদের সাথে উঠা বসা হবে। মার্কেটিং ফিল্ডে যারা রয়েছে তাদের জন্য আজকের দিনটি বিশেষ ভালো। তবে এর সাথে বলবো, যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে। মঙ্গলের নক্ষত্রে কিন্তু চন্দ্রমা থাকছে, মনকে কিন্তু বিশেষভাবে ই করবে। আর রাশির উপর কিন্তু শনিদেব। তো যাই হোক, মাথা ঠান্ডা করে করতে হবে, ধীরে সুস্থ করতে হবে, চটজলদি কোনো ব্যাপার নাই। তবে জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই জায়গাতে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো মুক্ত হবে, বিগত দিনে কোনো যদি সমস্যায় পড়ে থাকে আর কি। আর আজকের দিনে যদি কোনো রকম নিবেশের ব্যাপার উঠে আসে নিজের কর্মক্ষেত্রে, তাহলে অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ নিয়ে করা উচিত। আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে এক এবং শুভ রং হচ্ছে আকাশি কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন, কর্পূর দিয়ে আরতি করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।